কোটার নামে চলছে দেশে নীরব বঞ্চনা। ও টুনির মা কথা শোনো, পান চাবাইও না। কোটার নামে চলছে দেশে নীরব বঞ্চনা। ও টুনির মা তুমি বুঝায়া কও না, যৌক্তিক দাবি মানতে কেন এত বাহানা? ওরা প্রতিবন্ধী নয়, ওরা অনগ্রসর নয়, তবুও কোটা ছাড়া তাদের চলে না। ও টুনির মা কথা শোনো, পান চাবাইও না। কোটার নামে চলছে দেশে নীরব বঞ্চনা। ও টুনির মা তুমি বুঝায়া কও না, যৌক্তিক দাবি মানতে কেন এত বাহানা? ওরা প্রতিবন্ধী নয়, ওরা অনগ্রসর নয়, তবুও কোটা ছাড়া তাদের চলে না। মেধাবীরা দেশের সম্পদ, কোটার ওদের জম, মেধায় হবে নিয়োগ বেশি, কোটায় অতি কম, ঠিক না? মেধাবীরা দেশের সম্পদ, কোটার ওদের জম, মেধায় হবে নিয়োগ বেশি, কোটায় অতি কম। কোটা সংস্কার করো, কোটা ন্যূনতম করো, ছাত্র সমাজ খেপলে তবে বুঝবে তাদের দম। ও টুনির মা কথা শোনো, পান চাবাইও না। কোটার নামে চলছে দেশে নীরব বঞ্চনা। ও টুনির মা তুমি বুঝাইয়া কও না, যৌক্তিক দাবি মানতে কেন এত বাহানা? ওরা প্রতিবন্ধী নয়, ওরা অনগ্রসর নয়, তবুও কোটা ছাড়া তাদের চলে না। ও টুনির মা কথা শোনো, পান চাবাইও না। কোটার নামে চলছে দেশে নীরব বঞ্চনা। নির্বাহী ও বিচার বিভাগ খেলছে টম এন্ড জেরি, প্রতিনিয়োগে করছে তারা অযোগ্যদের ফেরি। নির্বাহী ও বিচার বিভাগ খেলছে টম এন্ড জেরি, প্রতিনিয়োগে করছে তারা অযোগ্যদের ফেরি। ওরে ছাত্র সমাজ শুন, চলুক কঠোর আন্দোলন, প্রাপ্য অধিকার ছাড়া ঘরে ফিরব না। ও টুনির মা কথা শোনো, পান চাবাইও না। কোটার নামে চলছে দেশে নীরব বঞ্চনা। ও টুনির মা কথা শোনো, পান চাবাইও না। কোটার নামে চলছে দেশে নীরব বঞ্চনা। ও টুনির মা তুমি বুঝায়া কও না, যৌক্তিক দাবি মানতে কেন এত বাহানা? ওরা প্রতিবন্ধী নয়, ওরা অনগ্রসর নয়, তবুও কোটা ছাড়া তাদের চলে না। সবাই, ও টুনির মা কথা শোনো, পান চাবাইও না। কোটার নামে চলছে দেশে নীরব বঞ্চনা। ও টুনির মা কথা শোনো, পান চাবাইও না। কোটার নামে দেশে নীরব বঞ্চনা। ও টুনির মা তুমি বুঝায়া কও না, যৌক্তিক দাবি মানতে কেন এত বাহানা? ওরা প্রতিবন্ধী নয়, ওরা অনগ্রসর নয়, তবুও কোটা ছাড়া তাদের চলে না।